প্রত্যেকটা শাড়ি থাকছে কত হাত ভাই? মাত্র 1200 টাকা। অনেক বেশি সুন্দর লাগে। প্রাইস থাক আর গ্লেটা করে নিয়ে নিতে পারো। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি আখি অনলাইন শপ, আর এখান থেকে তোমাদের কাঞ্চিপুরাম শাড়ি কালেকশন দেখিয়ে দেবো। নতুন নতুন কালার চলে আসছে, সবগুলো দেখিয়ে দিচ্ছি। তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে, একদমই অফার প্রাইসে থাকবে। মানে ভাইদের শপে তোমরা শাড়ি যেই প্রাইসে পাবে এগুলা কিন্তু মার্কেটে অন্যান্য শপে পাবে না। একদম সেম কোয়ালিটির শাড়ি তোমরা অন্য শপে কিনতে যাবে 500 থেকে 600 টাকা বেশি নিয়ে নেবে কিন্তু। তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি এই মিষ্টি টাইপ কালারটি দিয়ে।
আজকে দাম প্রাইস 100 টাকা।
এটার উপরে কিন্তু খুব সুন্দর একটা কাজ করা থাকবে, আর কাপড়টা এত সফট হবে মুঠের মধ্যে চলে আসবে কিন্তু ফুল শাড়ি। এটার সাথে ম্যাচিং ব্লাউজ পিস হবে, তাই না?
আর এই যে এটা ব্লাউজ, এই যে ব্লাউজ পিস এটা থাকবে, এই যে
ফুল শাড়ি সেম থাকবে, ব্লাউজ পিসটা কিন্তু পাড়ের সাথে ম্যাচিং করে, মানে আঁচলের সাথে ম্যাচিং করে তোমরা ব্লাউজ পিস পাবে প্রত্যেকটা শাড়ি। থাকছে কত হাত ভাইয়া টোটাল?
14 হাত শাড়ি থাকবে, 1200 টাকা।
14 হাত। প্রাইস থাকছে কত? 1200 টাকা। তোমরা 100 টাকা ডিসকাউন্টে পাচ্ছ কিন্তু।
আজকের অফার 1200 টাকা। এখন সবাই বিক্রি করতেছে, এটা 1500 টাকা নিচে কেউ বিক্রি করে না, আমরা দিচ্ছি মানে 1200 টাকা।
নেক্সট একটা থাকছে, এটা থাকবে অরেঞ্জ কালারের মধ্যে, সাথে কফি কালারের কম্বিনেশন থাকবে। প্রাইস থাকছে মাত্র, আচ্ছা এটা থাকবে ব্লু কালার, প্রাইস থাকবে মাত্র 1200 টাকা করে।
ব্লু কালার, এটা ব্লু কালার।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, খুবই দারুণ কালার কম্বিনেশনগুলো একদমই দেখার মতো। এগুলো পরলে আরো বেশি সুন্দর লাগে, মানে ভিডিও স্ক্রিনে থেকে তখন তোমরা নিয়ে পরবে তখন কিন্তু আরো বেশি সুন্দর লাগবে দেখতে। নেক্সট একটা থাকছে, এটা থাকবে গ্রিন কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 1200 টাকা করে। প্রত্যেকটা নিচে টার্সেল করা থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে ব্লু কালার, এই কালারটাও মাশাআল্লাহ সুন্দর, ব্লু এর সাথে মিষ্টি কালারের কম্বিনেশন।
প্রতিটা কালারই সুন্দর, মানে প্রতিটা কালারই অনেক সোবার টাইপের কালার, প্রতিটা কালার সুন্দর।
এই যে দেখো, এই শাড়িগুলো আসলে যেরকম কালার শেড করাই থাকে অনেক বেশি সুন্দর লাগে। প্রাইস থাকবে মাত্র 1200 টাকা।
1200 টাকা।
প্রত্যেকটা শাড়ি থাকবে 14 হাত, সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে, মানে টোটাল শাড়ি পাচ্ছ 14 হাত। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে মেরুন টাইপ কালারের মধ্যে, আর গ্লেজগুলো দেখবে এত সুন্দর গ্লেজ দিচ্ছে, আর শাড়ির কালারগুলো কিন্তু বাস্তবে আরো বেশি লাইট হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রত্যেকটা কালেকশনে হিট, তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। এছাড়াও তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। এটা থাকছে একটু অরেঞ্জ টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
এই যে কালার আছে অনেক, দেখাইলে অনেকগুলো, এই যে অনেক শাড়ি আছে, দেওয়া যাবে সময়।
আচ্ছা আচ্ছা, এছাড়াও কিন্তু ভাইদের শপে এই শাড়ি তোমরা টোটাল কয়টা কালার আছে ভাইয়া? 100টার উপরে হবে তাই না?
এটা কালার হ্যাঁ অনেক কালার আছে।
অনেক কালার আছে, যেগুলো প্রতিটাই কিন্তু ভাইদের শপে অ্যাভেলেবেল আছে। শপে চলে আসবে, চাইলে কিন্তু ভিডিও কল করেও প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আখি অনলাইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।